গল্প পাথর। ১। পছন্দ হয়েছে? অমন দারুণ নেকলেস পছন্দ না হয়ে পারে? আচ্ছা, তাহলে ফাইনাল ওটাই। আর বলতে হয়। হ্যালো, এটা কত রাখা যায়? কালো ইন করা প্যান্টের পকেটে হাত দিতে দিতে বলল রাহুল। লোকটার কোনো প্রতিক্রিয়া দেখা গেল না, ভাবান্তর নেই। শুনছেন, কত রাখা যায়? রাহুল আবার বলল, 200। ক্ষীণ ও ঠান্ডা শোনালো স্বরটা। নীলা বেশ অবাক হলো, রাহুলও। দরাদরি না করে দাম চুকিয়ে চলে যেতে উদ্যত হলো রাহুল। নীলার ভাবান্তর না দেখে হাত ধরে হ্যাঁচকা টান দিল। ঘাড় ফেরাবার আগে নীলা কেমন অস্বস্তি অনুভব করল, কিন্তু কেন কিছুই ধরতে পারল না। নেকলেসটা রাহুল গলায় পরিয়ে দেওয়ার সময় লোকটার চোখে ওর চোখ পড়েছিল। ২। নেকলেসটা দারুণ রে, উচ্ছ্বাস ঝরে পড়ে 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 অহনার কণ্ঠে, নীলার বান্ধবী। হুম, বিশেষ করে লকেটের ওই পাথরটা বোধ হয়। আচ্ছা নীলা, ব্যাপার কি বলতো? সেই কখন থেকে লক্ষ্য করছি তুই যেন অন্য কোনো দুনিয়ায় আছিস। Something wrong? আরে দূর, কিছুই না, একটু অন্যমনস্ক হয়েছিলাম। বাদ দে ওসব, এবার বল তোর খবর কি? ৩। কিছুই ঢুকছে না ইন দিয়ে। পাইচারি করছে নীলা। স্পষ্ট বুঝতে পারছে অজানা ব্যাপারটা ওর উপর জাঁকিয়ে বসেছে। তা না হলে আপনার মতো অহনার মতো রাহুলও বারবার জিজ্ঞেস করতো না ব্যাপার কি, তোমার কি হয়েছে বলো তো। ৪। সংশয়টা গেল না, মাথাটা আর চলতে চাইছে না। এক ফোঁটা বিশ্রাম নিতে মরিয়া হয়ে উঠেছে। চোখটাও বিদ্রোহ ঘোষণা করছে। চোখ বন্ধ করার আগে নীলার মনে হলো সংশয়টা ওর ধারে কাছেই রয়েছে, ওকে যেন অনুসরণ করছে। ৫। স্বপ্ন দেখছে ভাবল প্রথমে। অস্ফুট স্বরটা ক্রমশ গাঢ় হচ্ছে। শ্রবণ ইন্দ্রিয় সম্পূর্ণ সজাগ হয়ে গেল। ষষ্ঠ ইন্দ্রিয় স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে ওটা স্বপ্ন নয়। স্বরটা অদ্ভুত অদ্ভুত মনে হচ্ছে, কেউ যেন ফিসফিস করছে। ভয়ের একটা চোতধারা নেমে গেল শিরদাঁড়া বেয়ে।
চোখ খুলবে কিনা দ্বিধাগ্রস্ত। ফিসফিস স্বরটা ক্রমশ গাঢ় হচ্ছে। সাহস সঞ্চয় করে নীলা চোখ মেলল আস্তে আস্তে। হ্যাঁ, হয়ে গেল মুখ। ঢোক গিলতে ভুলে গেছে নীলা। একটা চোখ চোখের মতো অবয়ব মাথার ঠিক উপরে স্পষ্ট দেখতে পাচ্ছে, চেয়ে আছে ওর দিকে। বিস্ময়ে বিমূঢ় হয়ে ও মূর্তির মতো শুয়ে রইল। অবয়বটা ঝাপসা হতে হতে অদৃশ্য হয়ে গেল একসময়। সংবিৎহীন কতক্ষণ ছিল খেয়াল নেই। হুঁশ ফিরতে হাতড়ে বাতির সুইচ অন করল। নেই, কোথাও কিছু নেই। অথচ তখনও স্পষ্ট ভাসছে ওর চোখে, চোখের মতো অবয়ব, রক্তবর্ণ। ওটা ও কোথায় যেন দেখেছে। 6। ওকে বেশ ভাবিয়ে তুলেছে ব্যাপারটা। রাহুল ও অহনাকে বারবার বলতে যেয়েও ব্যাপারটা বলতে পারেনি। যদি ওরা কিছু মনে করে, ও জানে ওরা অতিপ্রাকৃত কিছু কখনোই বিশ্বাস করে না বা করবে না, নিজেও করে না ও। কিন্তু গত রাতের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। 7। পরের রাতে চোখ ধাঁধানো আলোক রশ্মিতে তন্দ্রা ছুটে গেল ওর। ভাবল লাইট জ্বালিয়ে শুয়েছিল, সেটার আলোয় বোধ হয়। কিন্তু ভূত দেখার মতো আতকে উঠল চোখ খুলতেই। রুমের চারদিক অন্ধকার, একটা আলোক গোলক ঠিক চোখের অবয়ব। নেকলেসের লকেটে ওর গলার নিচে স্থির। সরে যেতে চাইল, শুনতে পেল অদ্ভুত স্বরটা, খ্যাক খ্যাক খ্যাক। আলোর গোলকটা নেকলেস থেকে ছুটে গেল উপরে ওর চোখের সামনে। চোখ ধাঁধিয়ে গেল, ভেসে এলো খ্যাক খ্যাক খ্যাক। আতকে উঠে খাট থেকে লাফ দিল নীলা। ওটা এগিয়ে আসছে, অগ্নিবর্ণ। ও পিছু হটতে লাগলো। পিছে কিছু একটার স্পর্শের অনুভূতি। বুঝতে পারল খাটের শেষে পৌঁছেছে। পিঠ ঠেকেছে দেয়ালে। অস্ফুট ক্ষীণ চিৎকারে দুহাতে চোখ মুখ চেপে ধরল। এগিয়ে আসছে ওটা। বদলে যাচ্ছে স্বর, সাপের মতো হিস হিস করছে। 8। ক্রিং ক্রিং ক্রিং। হ্যালো, রাহুল বলছি। কি নীলা? মুঠো থেকে বেরিয়ে গেল রিসিভার। রাহুল কতক্ষণ ঠায় দাঁড়িয়েছিল খেয়াল নেই। সংবিৎ ফিরতেই ছুটল নীলার বাসায়। ভিড় ঠেলে ঢুকল নীলার রুমে। এগিয়ে গেল ওর দিকে। পড়ে আছে নীলা নিথর, কণ্ঠনালীতে একটা ছিদ্র। পাশেই পড়ে আছে ওর দেয়া নেকলেসটা, লকেটের পাথরটা নেই। 9। Mathura Plaza, inner main road. Footpath দিয়ে হেঁটে যাচ্ছে এক ক্যানভাসার।
হাতে কিছু মেয়েলি অলংকার। বাম চোখটা রক্তবর্ণ, শিয়ালের মতো ধূর্ত। একজোড়া কপত কপতি এগিয়ে এলো ওর দিকে। মেয়েটার পছন্দ হলো আংটিটা, পাথর বসানো। 200 টাকায় কিনলো ও ওটা। চলে যেতে উদ্যত হয়ে মেয়েটার হাত ধরে টান দিল ওর সঙ্গী। ঘাড় ফেরাবার আগে কোথাও কি যেন অদ্ভুত মনে হলো মেয়েটার। লোকটার চোখে চোখ পড়েছিল। সমাপ্ত।